আসসালামু আলাইকুম দর্শক, আমার কাছে একটা মহিলা আসছিল তার বাচ্চাকে নিয়ে। এসে বলতেছিল তার কেউ নেই তার পৃথিবীতে, তার স্বামীও তাকে ছেড়ে চলে গিয়েছে। আমি চেষ্টা করলাম আপনাদের সামনে তাকে রিপ্রেজেন্ট না করে, আপনাদের কাছ থেকে কিছু না চেয়ে আমি আমার নিজের অর্থায়ন থেকে তাকে চেষ্টা করলাম কিছু দেওয়ার জন্য, এবং আল্লাহর রহমতে আমি তাকে যেটা দিয়েছি তা নিয়ে সে সন্তুষ্ট। তারপর আমি চলে গেলাম আমাদের মাদ্রাসায়। মাদ্রাসা থেকে অনেক বাচ্চাদের জুব্বা নেই, তারা ঈদ কীভাবে করবে তারা সেটা নিয়ে খুব শঙ্কায় ছিল। তারপরে আমি ঈদের মধ্যে চিন্তা করলাম তাদেরকে পাঞ্জাবি দেওয়ার চেষ্টা করি। তারপরে চলে আসলাম গাইস আমাদের মানব কল্যাণ ফাউন্ডেশনে। মানব কল্যাণ ফাউন্ডেশনে এসে আমরা ত্রাণ এগুলো প্যাকেজিং করলাম মানুষকে দেওয়ার জন্য। তারপরে চলে গেলাম রায়পুরা জামিয়া মাদ্রাসা, এটা একটু ফুটেজ নিলাম। তারপর আজকে চিন্তা করলাম যে সব কিছু তো দেখাই, কিন্তু আমাদের মহিষবের মাদ্রাসা আমরা কেন দেখাই না। তারপর আজকে চিন্তা করলাম আমাদের মহিষ মাদ্রাসাকে দেখানো যাক, যেখানে আমরা মানব কল্যাণ ফাউন্ডেশনের বেশিরভাগ কাজই আমরা এখানে করে থাকি। কিন্তু আমাদের মাদ্রাসার অবস্থা খুবই বেহাল অবস্থা। আপনাদেরকে দেখালাম, যদি আপনারা কেউ পারেন অবশ্যই মাদ্রাসা আসবেন ইনশাআল্লাহ।